সবার আগে এই মজার ভিডিওগুলো দেখো, তারপর ভিডিওতে থাকা ফানি কমেন্টসগুলো পড়বো।
এই, সময় কম, শুরু করো।
আমি নিশ্চিত যে এটা বাংলাদেশে তৈরি হয় একমাত্র লাক্সারিয়াস ড্রেস। এই জামাটা কোথা থেকে কিনেছেন? আমিও কিনতে চাই। এই জামাটা কি বাংলাদেশে পাওয়া যাবে?
এই, সময় কম, শুরু করো।
ভাবতেছি দড়ি বাঁধা জায়গায় ৭২ লাখের কি অবস্থা। আপনার টাকি মাছটা গলে গেল, এখন কি আয়রন ছাড়া নিরাপদ পানি বের হবে?
বলেন কি?
ওই নুরি, আর উঠবি কোনোদিন? আর উঠবি? আমি আগে কইছিলাম এটির ভিতরে উঠিস না। ডরাইস না, ডরাইস না বোন, ডরাইস না, আমি আছি। আর কোনোদিন উঠবি না? না।
এই, সময় কম, শুরু করো।
চলছে গাড়ি আজরাইলের বাড়ি, খালি রাস্তা পেলে দিবেন একটা টান, টেনশন ছাড়া শুয়ে থাকবেন কবরস্থান। আমার মনে হয় আজরাইল খবর পায় নাই। আজরাইল কাজে মন দিচ্ছে না আজকাল।
এই, সময় কম, শুরু করো।
ভাই আর খাস না, ঝগড়া লাগলে কইব বিরিয়ানি রান্না করে কুকুরে খাওয়াইছি। দোয়া রইল খুব তাড়াতাড়ি বিচ্ছেদ হোক। দুজন ব্যক্তির কখনো প্রেম হবে না, এক আমি, দ্বিতীয় যে কমেন্ট পড়তেছে। সিঙ্গেলদের উপর অত্যাচার। ভাই আশেপাশে কেউ নেই, খেলা শুরু করে দেন।
এই, সময় কম, শুরু করো।
এটা হলো আমার বান্ধবীর জামাই। এ কি এখনো বেঁচে আছে? কত টাকা জরিমানা দিছেন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।